Welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে আমরা জানবো নৃসিংহদেবের কবজে কি কি উপকারিতা এবং কেন এই তাবিজ ব্যবহার করবেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নৃসিংহ কবচ এটা ধারণ করলে আমাদের কি কি সুবিধা হবে, কি আমরা লাভ করতে পারবো, সেই বিষয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করতে চলছি। অনেকদিন ভিডিও দেই নেই, এরপর থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। ইন্টুর পরে ফ্রেন্ডস, ইন্টুটা শেষ হলো। এখন আমাদের কথা হচ্ছে যে নরসিংহ কবচটা আসলে কেন ধারণ করব। দেখুন, আমরা বিভিন্ন সময় চলাফেরা করি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছু ই করি। পৃথিবীতে অনেক সময় আমরা রক্ষা কবচ হিসেবে আমরা সবসময় চাই যে শরীর বন্ধের একটা তাবিজ, শরীর বন্ধের একটা তাবিজ, শরীর বন্ধের একটা তাবিজ। এটা হচ্ছে সেই নরসিংহ কবচ। যে নরসিংহ তাবিজ ধারণ করলে আপনার শরীর আজীবনের জন্য বন্ধ থাকবে এবং আপনার ব্যবসা বাণিজ্য, মোট কথা এভরিথিং is all একটা তাবিজেই। তো তাবিজটা কিরকম সেটা আপনাদের আমি দেখাবো, কিন্তু তাবিজের মধ্যে কি লিখতে হয় সেটা আমি দেখাবো না, কারণ চুরি হয় বিধায়। তো চলুন আমরা তাবিজটা কিরকম একটু এক নজর দেখে আসি। ফ্রেন্ডস, আপনারা কিন্তু নকশাটা দেখতে পারলেন কিরকম, কিন্তু নকশায় আমি কোনো কিছু লিখি নাই। কেন লিখি নাই? এই তাবিজটা কি দিয়ে, কোন কালি দিয়ে কখন লিখতে হয়, কিভাবে জাগ্রত করতে হয়, তাবিজ কেন জাগ্রত করব, কিভাবে জাগ্রত করতে হয়, আর এই তাবিজে কি কি উপকারিতা, কোন পাশে কি লিখতে হয়, কোন অক্ষর, এইটা কিন্তু আমি যে নকশাটা দিয়েছি আপনারা সমস্ত ইউটিউব গুগল সার্চ দিলেও নৃসিংহদেবের এই যন্ত্রটা খুঁজে পাবেন না, একমাত্র আমিই দিচ্ছি। গ্যারান্টি দিয়ে এবং চ্যালেঞ্জ দিয়ে বলতে পারছি আমার চ্যানেলে এটা আছে, কারণ আমি দিতে পারতেছি। তো এইটার ভিতরে কি লেখা সেটা যদি আমি লিখেই দিয়ে দিই তাহলে কিন্তু লোকে ই করে ফেলবে, ব্যবহার করে ফেলবে এবং অন্য ধরনের কারসাজি শুরু করবে এবং চুরি এটা করে। আমার চ্যানেলে অনেক কিছু চুরি করে অনেক কিছু করতেছে, অনেক অনেক এবার আমাকে সেইভাবে করতে হয়। তো এই নরসিংহ কবচ আপনি ব্যবহার করলে কি হবে, আপনাকে জিন ভূত থেকে আপনি রক্ষা পাবেন, আপনাকে জাদুটোনা করা থাকলে সেটা কেটে যাবে। আপনি যত বড় জাদুটোনা এবং যত বড় ইসে থাকুক না কেন সবকিছু আপনাকে রক্ষা করবে। আপনার দোকান বন্ধ হয়ে আছে, দোকান খুলে যাবে। আপনাকে কেউ মান সম্মান দিচ্ছে না, মান সম্মান দিবে। আপনি কোনো জায়গায় গেলে সম্মান পাচ্ছেন না, কেউ আপনাকে ভালোবাসছে না, সেগুলো আপনি পেয়ে যাবেন।
আপনি মোট কথা যেথায় যাবেন, যা করবেন সবকিছুই আপনার সুফলভাবে অর্জিত হবে। আর নরসিংহ কবজে আরো একটা জিনিস আছে যে নরসিংহ কবজে টাকা পয়সা, মান সম্মান ইত্যাদি সবকিছুই আপনার অনুকূলে থাকবে। আপনি কখনোই পিছপা হবেন না, আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এই তাবিজটা নিতে গেলে হাদিয়া প্রযোজ্য, আপনারা নিতে পারেন। এটা আমি ইউটিউবে ছাড়তে পারলাম না, যদি কারো নিতে ইচ্ছা করে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারেন। ইন্ডিয়ান যারা আছেন তারাও নিতে পারবেন, শুধু আমার সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। বাংলাদেশ থেকে যারা আছেন যদি নিতে চান আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার বিভিন্ন ধরনের ক্যাটাগরির দাম হয়, যেমন রূপা দিয়ে তৈরি করা হয় কিংবা দস্তায় কিংবা অন্য কোনো কিছুতে, এবং বিশেষ কিছু কালি দ্বারা। যার যেরকমের টাকা পয়সা সেরকমের তাবিজ হবে, সোজা কথা। কারণ এই তাবিজটি এতই মূল্যবান যে আমি আপনাদের কাছে বলতে পারলাম না। এটা প্রায় একশো একুশটা ধরনের কালি অ্যাডজাস্ট করে তারপরে লিখে প্রাণ প্রতিষ্ঠা করে তারপরে আপনাদের মাঝে দিতে হয়, না হলে এটা দেওয়া যায় না। লিখলাম আর হয়ে গেল না, হবে না, যে কোনো মুহূর্তে তাবিজ কেটে ফেলতে পারবে যে কেউ। কিন্তু এই তাবিজ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এমন কোনো কবিরাজ হয়নি যে এই তাবিজ কাটবে, ওপেন চ্যালেঞ্জ, এটা আমি আপনাদের মাঝে বলতে পারি। তো ফ্রেন্ডস, নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।